নমস্কার, Ghar Paribar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। সঙ্গে আছি আমি মহুয়া। আজকে বানাবো বাঙালির অতি জনপ্রিয় একটা রেসিপি, বিউলির ডাল। গরম গরম ভাতের সঙ্গে বিউলির ডাল খেতে আমাদের ভীষণই ভালো লাগে। গরম ভাতে বিউলির ডাল আর তার সঙ্গে একটা ভাজা বা আলু পোস্ত থাকলে বাঙালির আর কিছুই লাগে না। তাহলে দেখে নেওয়া যাক আজকে বিউলির ডালের রেসিপি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে নিয়ে নিলাম 100 গ্রাম বিউলির ডাল। বিউলির ডালটা প্রথমে শুকনো কড়াইতে আমি ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট বিউলির ডালটা আমি ভেজে নেব, যতক্ষণ না এর থেকে একটা খুব সুন্দর ভাজার গন্ধ বেরোচ্ছে আর বিউলির ডালটা হালকা একটা কালার আসছে, ঠিক ততক্ষণই ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। বিউলির ডাল থেকে যখন একটা ভাজার গন্ধ বেরোবে, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ডালটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। ডালটাকে জল পাল্টিয়ে 2-3 বার ধুয়ে নেওয়ার পর এবার ডালটাকে সিদ্ধ করব। এই জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। ডালটা প্রেশার কুকারেই সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সিদ্ধটাও খুব সুন্দর হবে। এই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর সিদ্ধ করার সময় আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে সিদ্ধ করার সময় নুন আর হলুদটা না দিয়ে পরেও নুন আর হলুদটা দিতে পারেন। ডালটা সুসিদ্ধ করার জন্য প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি দিতে হবে, তাহলে ডালটা একদম সুসিদ্ধ হবে। 5-6টা সিটি পড়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে প্রেশার কুকারটাকে ওইভাবেই রেখে দেবো যতক্ষণ না এর প্রেশারটা রিলিজ হয়ে যায়, তারপরেই খুলবো। তাহলেই ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। ডাল ফোড়ন দেওয়ার জন্য এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ মৌরি। মৌরিটা আবার প্রথমে শুকনো একবার গুঁড়ো করে নেব। যেহেতু পরিমাণে কম, জল দিয়ে বাটলে মৌরিটা ভালো মতো পেস্ট হবে না, এই জন্য প্রথমে আমি একবার শুকনো গুঁড়ো করে নেব। যখন এরকম শুকনো গুঁড়ো হয়ে যাবে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কুচি আদা। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। যারা শিলে মশলা বাটতে অভ্যস্ত তারা শিলেই এই মশলাটা বেটে নিতে পারবেন। ডালটা সিটি মেরে নেওয়ার পর আমি ওইভাবে রেখে দিয়েছিলাম, এতক্ষণ প্রেশারটা রিলিজ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি ডালটা কীরকম সিদ্ধ হয়েছে। ডালটা এমনভাবে সিদ্ধ হবে যাতে গোটা গোটাও থাকবে অথচ সুন্দরভাবে নরম হয়ে যাবে। যদি 5-6টা সিটি মেরে এইভাবে সিদ্ধ করেন তাহলে দেখুন ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। হাতা দিয়ে নাড়লেই ডালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর একদম দানা দানা থাকবে না। যদি একটু দানা থাকে তাহলে ডাল কাটা দিয়ে ঘুটে নিতে পারেন, তাহলে ডালটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি যেভাবে সিটি মেরে নিয়েছি তাতে আর ডাল ঘোটা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন ডালটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার ডালটাকে ফোড়ন দেব।
ফোড়ন দেওয়ার জন্য কড়াতে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। এবার ফোড়নে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচ গোটা মৌরি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ডালে ফোড়ন দেওয়ার জন্য ফোড়নটা কিন্তু ভালো করে গন্ধ না আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নেওয়া অবশ্যই প্রয়োজন, তাহলে ডালের টেস্টটাও খুব সুন্দর হয়। ডালের থেকে যদি ফোড়নের গন্ধটা ভালোভাবে না আসে তাহলে কিন্তু ডালটার টেস্টটা অত ভালো লাগে না। এমনিতে ডাল রান্না করা খুবই সোজা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এবার ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা যেহেতু খুব ঘন, এই জন্য প্রেশার কুকার ধুয়েও আর একটু জল আমি দিয়ে দিলাম। বিউলির ডাল খুব বেশি পাতলা কিন্তু হয় না, মাঝারি টাইপের হয়। ভালো করে একবার মিশিয়ে নেব। ডাল ফোটার সময় এবার এর মধ্যে দিয়ে দেবো মৌরি আর আদা বাটাটা। মৌরি আর আদা বাটাটা আমি ভেজে না দিয়ে এইভাবেই দিলাম। আমি এইভাবেই বিউলির ডালটা করে থাকি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এতে ফোড়নের গন্ধটা খুব সুন্দর আসে আর মৌরি বা আদা বাটার যে গন্ধটা সেটাও কিন্তু ডালের মধ্যে খুব সুন্দর আসে। আরেকটা জিনিস আমি এর মধ্যে দেবো, যেটা না দিলে বিউলির ডালটা কিন্তু অতটা সুন্দর লাগে না, সেটা হলো হিং। হিংটাও আমি এই সময় অ্যাড করলাম। আপনারা চাইলে হিংটা ফোড়নেও দিতে পারেন, কিন্তু হিংটা পরে দিলে তার গন্ধটাও খুব সুন্দর আসে। এবার ডালটাকে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে 2 মিনিট ফোটাবো। আপনারা চাইলে এই সময় একটু চিনিও দিতে পারেন, কিন্তু বিউলির ডালে আমি চিনিটা খেতে পছন্দ করি না, এই জন্য দিলাম না। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে বিউলির ডাল একদম রেডি। হাতা করে তুলে আমি দেখাচ্ছি, দেখুন বিউলির ডালে এরকম একটু গোটা গোটা থাকবে আর একটু ঘাটা ঘাটা থাকে, তবে বিউলির ডালটা ভালো লাগে। আর বিউলির ডালটার ঘনত্বও ঠিক এইরকমটাই হবে, এর থেকে বেশি পাতলা বিউলির ডাল ভালো লাগে না, আর বেশি ঘন হলেও খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার আমি গরম গরম সার্ভ করে নেব। গরম ভাতের সঙ্গে এরকম বিউলির ডালে কিন্তু জুড়ি মেলা ভার। একদম অথেন্টিক স্টাইলে বিউলির ডালের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমরা ছোটোবেলা থেকে মা দিদিমার হাতে খেয়ে থেকেছি। যদিও অনেকে অনেক রকমভাবে বিউলির ডালে ফোড়ন দেন, আর এই ফোড়নের জন্য কিন্তু বিউলির ডালের টেস্ট নানান রকম হয়ে থাকে। একবার এইভাবেও বানিয়ে দেখবেন। আপনারা অনেকেই বিউলির ডাল বাড়িতে রান্না করে থাকেন, তারা অবশ্যই জানেন বিউলির ডাল কিভাবে বানাতে হয়। তবুও আজকে আমি বিউলির ডালের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা নতুন রাঁধুনি প্রথমবারের জন্য বিউলির ডাল রান্না করবেন তাদের কিন্তু এই রেসিপিটা খুবই কাজে লাগবে। যে নিয়মগুলো বলেছি সেভাবে যদি ফলো করে বিউলির ডালটা করেন আর এইভাবে ফোড়ন দিয়ে করেন তাহলে খেতে এতটাই সুস্বাদু লাগবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে আর বাড়ির সবার প্রশংসা পাবেন।
আজ এই বিউলির ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে করে খাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে।